শ্রীধর বলেন, হে নিমাই পণ্ডিত নিমাই, গঙ্গা করিয়াও কি তোমার ভয় নাই? শ্রীধর বলছে যে নিমাই পণ্ডিত, তোমার কি গঙ্গার নামেও এরকম বলতে ভয় করে না? হ্যাঁ, বয়স বাড়িলে লোক কোথা স্থির হয়, তোমার চাপল্য আরো দ্বিগুণ বাড়ায়। বয়স বাড়লে লোকে স্থির হয়, ছোটবেলায় চঞ্চল থাকে। তোমার যত বয়স বাড়ছে তুমি তো তত চঞ্চল হয়ে পড়ছো, দেখছি দ্বিগুণ হয়ে গেছে তোমার চঞ্চল্য। তুমি এখন বলতে বলতে এখন গঙ্গাকে পর্যন্ত এরকম ভাবে বলছো যে গঙ্গার এই গুণ আমার জন্যে। হ্যাঁ, গঙ্গার পবিত্রতা কিসের জন্যে? গঙ্গা যেহেতু ভগবানের চরণ ধৌত জল, সেই জন্য ভগবানের এই গঙ্গার এই মহত্ব, তাই তো? বামনদেবের শ্রীচরণ ধৌত হয়ে এই জল এই পৃথিবীতে আসছে, প্রবেশ করেছে, সেই জন্য গঙ্গার এত মহত্ব। আর প্রভু বলছে তোমার এই গঙ্গার মহত্ব আমার জন্য, ঠিকই বলছেন। এই মতে শ্রীধরের সঙ্গে রঙ্গ করি আইলেন নিজ গৃহে গৌরাঙ্গ শ্রীহরি। বিষ্ণুদ্বারে বসিলেন গৌরাঙ্গ সুন্দর, চলিলা পড়ুয়া বর্গ যার যথা ঘর। এইভাবে শ্রীধরের সঙ্গে রঙ্গ করে নিজের বাড়িতে ফিরে এলেন। সব পড়ুয়ারা তাদের যে যার ঘরে ফিরে গেল। দেখি প্রভু পৌর্ণমাসী চন্দ্রের উদয়, বৃন্দাবন চন্দ্র ভাব হইল হৃদয়। সেই দিন ছিল পূর্ণিমা। পূর্ণিমার চাঁদ দেখে প্রভুর কি কি ভাব হলো? বৃন্দাবন চন্দ্র ভাব হইল উদয়, অর্থাৎ বৃন্দাবন চন্দ্র কৃষ্ণের ভাব উদয় হলো। কৃষ্ণ কি করেন বৃন্দাবনে? এতে পূর্ণিমার রাত্রে তিনি তার বংশীধ্বনি করেন, তখন সমস্ত গোপিকারা বনের মধ্যে তার সঙ্গে এসে মিলিত হয়, রাসেতে রাসেতে মিলিত হয়। সেই ভাব প্রভু হৃদয়ে এসেছে। অপূর্ব মুরলী ধ্বনি লাগিলা করিতে, আর বই আর আই বই আর কেহ না পায় শুনিতে। প্রভু মুরলী বাজাতে আরম্ভ করলেন মহাপ্রভু, আর কেউ শুনতে পাচ্ছে না, শুধু শচীমাতা শুনতে পাচ্ছে। ত্রিভুবন মোহন মুরলী শুনিয়াই, আনন্দ মগনে মূর্ছা গেলা সেই ঠাঁই। ত্রিভুবন মোহন মুরলী, সেই ত্রিভুবন মোহনকে মোহিত, মানে ত্রিভুবনকে মোহিত করে সেই মুরলীর ধ্বনি শ্রবণ করে আই মূর্ছিত হয়ে গেলেন। ক্ষণেকে চৈতন্য পাই স্থির করি মন, অপূর্ব মুরলী ধ্বনি করেন শ্রবণ। আবার চৈতন্য যখন তার ফিরে আসে, তিনি তখন আবার সেই মুরলী ধ্বনি শ্রবণ করছেন। যেখানে বসিয়া আছে গৌরাঙ্গ সুন্দর, সেই দিকে শুনিলেন বংশী মনোহর।
যেদিকে মহাপ্রভু বসে আছে সেই দিক থেকে বংশীধ্বনি আসছে। মহাপ্রভু কিন্তু হাতে বংশী নিয়ে বাজাচ্ছেন না, হ্যাঁ, সেই দিক থেকে বংশীধ্বনি আসছে। অদ্ভুত শুনিয়াই আইলা বাহিরে, দেখে পুত্র বসিয়াছে বিষ্ণুর দুয়ারে। ওই অদ্ভুত এ দেখে মা বাইরে বেরিয়ে এলো। মা বাইরে এসে দেখছে যে কি হলো, কে কে বাজাচ্ছে। বাইরে এসে দেখছে যে বিষ্ণু মন্দির, অর্থাৎ বিষ্ণুর যে ঠাকুর ঘর, তার সামনে তার দুয়ারে নিমাই বসে আছে। আর নাহি পাইন শুনিতে বংশীনাদ, পুত্রের হৃদয়ে দেখে আকাশের চাঁদ। যেই কাছে এসেছেন দেখছেন আর বংশীধ্বনি হচ্ছে না। আর পুত্রের হৃদয়ে দেখে আকাশের চাঁদ, মানে মহাপ্রভুর বক্ষে দেখছেন যেন চন্দ্রের মতন উজ্জ্বল হয়ে আছে, যেন আকাশের চাঁদ ওনার চন্দ্রে রয়েছে, ওনার বক্ষে রয়েছে। পুত্র বক্ষে দেখে চন্দ্রমণ্ডল সাক্ষাতে, বিস্মিত হইয়াই চাহি চারিভিতে। ছেলের বক্ষে যদি চাঁদকে দেখে, দেখলে কি মনে হবে? বিস্মিত হয়ে গেছে, কি হলো, কি ব্যাপার, এরকম হচ্ছে কেন? গৃহে আসি বসিয়াই লাগিলা চিন্তিতে, কি হেতু নিশ্চয় কিছু না পারে কহিতে। ঘরে এসে পাশের ঘরে গিয়ে আই চিন্তিত হয়ে ভাবছে কি দেখলাম, কি হলো, কাউকে বলতে পারছে না। এই মতো কত ভাগ্যবতী শচী আই, যত দেখে প্রকাশ তাহারও অন্ত নাই। কোনদিন নিশা ভাগে শচী আই শুনে, গীত বাদ্য যন্ত্র বায় কত শত জনে। শচীমাতা কত ভাগ্যবান, ভাগ্যবতী, যে এই সমস্ত লীলা তিনি সাক্ষী। কোন কোন দিন রাত্রিবেলা শচী শুনতে পায় যে কত গীত হচ্ছে, বাদ্য বাজছে, কত শত শত লোক যেন গীত গীত বাদ্য করছে। বহুবিধ মুখবাদ্য নৃত্য পদতাল, হেন মহারাস ক্রীড়া শুনেন বিশাল। যেমন রাসলীলায় হাজার হাজার লক্ষ লক্ষ গোপী একসঙ্গে নৃত্য করছিল, হ্যাঁ, তো সেই নৃত্য হচ্ছে পদতাল, হচ্ছে পায়ের তাল, তালের ধ্বনি এবং বহুবিধ নৃত্য গীত, সেইগুলো সব শুনতে পাচ্ছে শচীমাতা এক একদিন। কোনদিন দেখে সর্ব বাড়ি ঘরদ্বার, জ্যোতির্ময় বই কিছু না দেখে আর কোনো কোনোদিন দেখেন ঘর বাড়ি একদম যেন জ্যোতির্ময় হয়ে গেছে, সব অদ্ভুত অদ্ভুত দর্শন হয়, উনি বুঝতে পারেন না। কোনদিন দেখে অতি দিব্য নারীগণ, লক্ষ্মী প্রায় সবে হস্তে পদ্মবিভূষণ। কোনো কোনো দিন দেখেন সব দিব্য নারীগণ, মানে সব দেবীরা তার ঘরে এসেছেন, তারা সব লক্ষ্মীর মতন তাদের দেখতে, তাদের হাতে সব পদ্ম ফুল। হ্যাঁ, কোনদিন দেখে জ্যোতির্ময় দেবগণ, দেখি পুনঃ আর নাহি পায় দর্শন। কোন কোন দেখে জ্যোতির্ময় সব দেব পুরুষরা তার ঘরে এসেছে, একবার দেখতে পেয়ে আর তারপরে দেখতে পায় না।
আইরে সব দৃষ্টি কিছু চিত্র নহে, বিষ্ণু ভক্তি স্বরূপিণী বেদে যারে কহে। তো আই যে সব জিনিস দেখতে পাবে কিছু বিচিত্র নয়, কারণ তিনি হচ্ছেন বিষ্ণু ভক্তি স্বরূপিণী, তিনি জগন্মাতা, তিনি ভগবানের মাতা, বিষ্ণু ভক্তি স্বরূপিণী বেদে যারে কহে। তার কাছে এটা কিছু আশ্চর্য নয়। আই যারে সকৃত করেন দৃষ্টিপাতে, এখানে দেখুন এটা কি বলছে, আই যারে সকৃত করেন দৃষ্টিপাতে, সেই হয় অধিকারী এসবও দেখিতে। তিনি হচ্ছেন বিষ্ণু ভক্তি স্বরূপিণী। হ্যাঁ, তিনি একবার যার দিকে দৃষ্টিপাত করেন, অর্থাৎ শচীমাতা যার প্রতি দৃষ্টিপাত করেন একবার, সেই হয় অধিকারী এসব দেখিতে, সেই সমস্ত অদ্ভুত লীলা দেখার অধিকারী হয়। হেন মতে শ্রী গৌর সুন্দর বনমালী, আছে গূঢ় রূপে নিজানন্দে কুতূহলী। যদ্যপি এতেক প্রভু আপনা প্রকাশে, তথাপিহ চিনিতে না পারে কোন দাসে। এইভাবে গৌরাঙ্গ সুন্দর তিনি বনমালী, বনমালীকে কৃষ্ণ তো, তিনি গূঢ় রূপে নিজের আনন্দে নবদ্বীপে বিহার করছেন। যদ্যপি তাকে সকলে দেখছে, প্রভুর এই সমস্ত প্রকাশ দেখছে, কিন্তু তার কোনো দাস তাকে চিনতে পারছে না। হেন সে ঔদ্ধত্য প্রভু করেন কৌতুকে, তেমত উদ্ধত আর নাহি নবদ্বীপে। এমন ঔদ্ধত্য প্রকাশ করেন যে এইরকম উদ্ধত ব্যক্তি নবদ্বীপে আর কেউ নেই। যখন যে রূপে লীলা করেন ঈশ্বর, সেই সর্বশ্রেষ্ঠ তার নাহিক সুস্বর। ভগবান যখন যে লীলা করেন, যে কোনো লীলাতে, সেই লীলাতে তার সমান আর কেউ হতে পারে না, তিনি তার সেই লীলাটা সর্বশ্রেষ্ঠ হয়। হ্যাঁ, অর্থাৎ যেমন ভগবান যখন চুরি করেন, সমস্ত চোর তার কাছে হার মেনে যায়। হ্যাঁ, ভগবান যখন নৃত্য করেন, তার কাছে সমস্ত বড় বড় নর্তক নর্তকীরা সবাই তার কাছে হেরে যায়। তিনি যখন বংশী বাজান, তার কাছে সকলেই হেরে যায়। তো এইটাই বলছে, তার যে যে লীলা সেই সর্বশ্রেষ্ঠ, তার নাহিক সুস্বর, তার সমান আর কেউ হতে পারে না। যুদ্ধলীলা প্রতি ইচ্ছা উপজে যখন, অস্ত্র শিক্ষাবিদ আর না থাকে তেমন। যখন তার যুদ্ধ করার ইচ্ছা হয়, যুদ্ধ লীলা করেন যখন, তখন তার মতন অস্ত্র শিক্ষা বীর আর কেউ থাকে না। কাম লীলা করিতে যখন ইচ্ছা হয়, লক্ষার্বুদ বনিতা সে করেন বিজয়। যখন তিনি রাস নৃত্য করার ইচ্ছে হয় গোপিকাদের সঙ্গে, লক্ষার্বুদ বনিতা সে করেন বিজয়। তিনি লক্ষ অর্বুদ গোপিকারা তাদের মন তিনি জয় করে নেন। ধন বিলাসিতে সে যখন ইচ্ছা হয়, প্রজার ঘরেতে হয় নিধি কোটিময়।
এমন উদ্ধত গৌর সুন্দর এখনে, এই প্রভু বিরক্ত ধর্ম লইবে যখনে। যখন তিনি ধনের বিলাস অর্থাৎ ধনী এ করতে চান, মানে ধনের বিলাস দেখাতে চান, কারণ প্রজার ঘরেতে হয় নিধি কোটিময়, তার প্রজাদের ঘরে ঘরেই তারা, তার প্রজারাই মানে অত্যন্ত ধনবান হয়। এমন উদ্ধত গৌর সুন্দর এখনে, এইরকম উদ্ধত গৌর সুন্দর এখন কি করবেন? এই প্রভু বিরক্ত ধর্ম লইবে যখন, এই প্রভু যখন বিরক্ত ধর্ম মানে সন্ন্যাস নেবেন যখন, সেই বিরক্তি ভক্তি কণা কোথা ত্রিভুবনে, অন্যে কি সম্ভবে তাহা ব্যক্ত সর্বজনে। তাহলে ইনি যখন উদ্ধতের মতন আচরণ করছেন, তার কাছে কোনো কারোর ঔদ্ধত্য তার কাছে টিকছে না। আবার ইনি যখন এই বিরক্ত ধর্ম অর্থাৎ বৈরাগ্য ধর্ম অর্থাৎ সন্ন্যাস ধর্ম নেবেন, তখন তার সেই বিরক্তির কাছে অন্য কেউ তার কাছে দাঁড়াতে পারবে না। এই মতো ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ কর্ম, সবে সেবকের হারে সে তাহান ধর্ম। এই মতো হচ্ছে ঈশ্বরের সর্বকর্ম শ্রেষ্ঠ, তার কাছে তার সেবকরা সকলে পরাজিত হয়ে যায়, কেউ তার কাছে এ করতে পারে না। একদিন প্রভুর আইসেন রাজপথে, 5-7 পড়ুয়া প্রভুর চারি ভিতে। একদিন প্রভু রাস্তা দিয়ে চলেছেন, 5-7 জন পড়ুয়া তার সঙ্গে সঙ্গে। ব্যবহারে রাজযোগ্য বস্ত্র পরিধান, অঙ্গে পীত বস্ত্র শোভে কৃষ্ণেরও সমান। তার পরিধানে কি রাজার মতন বস্ত্র পরিধান করেছেন, অঙ্গে পীত বস্ত্র শোভে কৃষ্ণের সমান। কৃষ্ণ যেমন পীতাম্বর হলুদ রঙের বস্ত্র পরেন, মহাপ্রভু সেরকম হলুদ রঙের বস্ত্র পরে রাজার মতন সেজে তিনি চলেছেন। অধরে তাম্বুল কোটি চন্দ্র শ্রীবদন, লোকে বলে মূর্তিমন্ত এই কি মদন। তার অধরে তাম্বুল অর্থাৎ পান চিবোতে চিবোতে তিনি চলেছেন। কোটি চন্দ্র শ্রীবদন, তার বদন কিরকম কোটি চন্দ্রের মতন তার শোভা। লোকে দেখে বলে এই কি মূর্তিমন্ত মদন। ললাটে তিলক ঊর্ধ্ব পুস্তক শ্রীকরে, দৃষ্টি মাত্রে পদ্মনেত্রে সর্বপাপ হরে। ললাটে তিলক, ঊর্ধ্ব তিলক, হাতে পুস্তক, হ্যাঁ পড়াতে যাচ্ছেন। আর দৃষ্টি মাত্রে পদ্মনেত্রে সর্বপাপ হরে, তার পদ্ম নেত্র অর্থাৎ পদ্মের মতন তার নেত্র, সেই দৃষ্টি তিনি যার দিকে তাকান তার সমস্ত পাপ তিনি হরণ করে নেন। স্বভাবে চঞ্চল পড়ুয়ার বর্গ সঙ্গে, বাহু দোলাইয়া প্রভু আইসেন রঙ্গে। হাত দুলিয়ে একদম হাঁটতে হাঁটতে পড়ুয়াদের সঙ্গে চলেছেন। দৈবে পথে আইসেন পণ্ডিত শ্রীবাস, প্রভু দেখি মাত্র তান হইল মহাহাস। তানে দেখি প্রভু করিলেন নমস্কার, চিরজীবী হও বলে শ্রীবাস উদার। সেই দিন রাস্তায় দেখা শ্রীবাসের সঙ্গে, শ্রীবাস আসছে উল্টো দিক থেকে, প্রভু দেখি মাত্র তান হইল মহাহাস।
প্রভুকে দেখে শ্রীবাস ঠাকুর হেসেছে। তানে দেখি প্রভু করিলেন নমস্কার, তাকে দেখে প্রভু নমস্কার করলেন। আর চিরজীবী হও বলে শ্রীবাসদা, তুমি চিরজীবী হও, আশীর্বাদ করছে। হাসিয়া শ্রীবাস বলে কহ দেখি শুনি। শ্রীবাস কেন হাসছে, কি বলছে? হাসিয়া শ্রীবাস বলে কহ দেখি শুনি, কতি চলিয়াছ উদ্ধতের চূড়ামণি। শ্রীবাস এসে বলছে, তুমি হে উদ্ধতের চূড়ামণি কোথায় চলেছ? মানে শ্রীবাস ঠাকুর মহাপ্রভুকে কিছু উপদেশ দেবেন। কৃষ্ণ না ভজিয়া কাল কি কার্য গোয়াও, রাত্রি দিন নিরবধি কেনে বা পড়াও। যে কৃষ্ণ না ভজনা করে সময় নষ্ট করো কেন, দিন রাত্রি কেনই বা পড়াও শুধু। পড়ে কেন লোক কৃষ্ণ ভক্তি জানিবারে, এটা খুব ইম্পর্টেন্ট এই লাইনটা। সে যদি নহিল তবে বিদ্যায় কি করে। পড়ে কেন লোক, লোকে পড়ে কেন? কৃষ্ণ ভক্তি জানিবারে, কৃষ্ণ ভক্তি জানার জন্যই পড়াশোনা। সে যদি নহিল তবে বিদ্যায় কি করে, যদি সেটা না হলো তাহলে বিদ্যায় কি হবে? এতে কি সর্বদা ব্যর্থ না গোয়াও কাল, পড়িলা তো এবে কৃষ্ণ ভজহ সকাল। তাই সর্বদা এইভাবে সময় নষ্ট করো না, অনেক তো পড়াশোনা করেছো, এখন তাড়াতাড়ি, সকাল মানে তাড়াতাড়ি, এখন তাড়াতাড়ি কৃষ্ণের ভজনা করো। এতে কে সর্বদা ব্যর্থ না গোয়াও কাল, পড়িলা তো এবে কৃষ্ণ ভজহ সকাল। মহাপ্রভুকে উপদেশ দিয়েছেন শ্রীবাস ঠাকুর। হাসি বলে মহাপ্রভু শুনহ পণ্ডিত, তোমার কৃপায় সে হোক হইবে নিশ্চিত। এত বলি মহাপ্রভু হাসিয়া চলিলা, গঙ্গা তীরে আসি শিষ্য সহিতে মিলিলা। মহাপ্রভু হেসে বললেন, পণ্ডিত তোমার কৃপায় সেটা নিশ্চিত হবে, আমি একদিন নিশ্চয়ই কৃষ্ণ ভক্ত হব। এই কথা বলে প্রভু গঙ্গা তীরে এসে শিষ্য সঙ্গে বসলেন। গঙ্গা তীরে বসিলেন শ্রী শচীনন্দন, চতুর্দিকে বেড়িরা বসিলা শিষ্যগণ। কোটি মুখে সেই শোভা না পারি কহিতে, উপমাও তার নাহি দেখি ত্রিজগতে। আমি কোটি মুখে মহাপ্রভুর সেই শোভা বর্ণনা করতে পারবো না, সে অদ্ভুত শোভা। উপমাও তার নাহি দেখি ত্রিজগতে, তার সৌন্দর্যের কোনো উপমাও আমি দিতে পারবো না। গঙ্গা তীরে এসে প্রভু শিষ্য পরিবৃত হয়ে বসেছেন। কোটি চন্দ্রের মতন তার শোভা। তারা চন্দ্র তারাগণ বা বলিব সেহ নয়, সকল অঙ্ক তার কলা ক্ষয় বৃদ্ধি হয়। তাকে যে চন্দ্রের সঙ্গে তুলনা দেবো তাও যায় না, তারার সঙ্গে তুলনা দেবো তাও হবে না। চন্দ্র সকল অঙ্ক, চন্দ্র হচ্ছে সকলঙ্ক, তাতে কলঙ্ক আছে, আর তার কলা ক্ষয় বৃদ্ধি হয়, তার কলা বাড়ে কমে, তাই না? সর্বকাল পরিপূর্ণ এ প্রভুর কলা, নিষ্কলঙ্কতেই সেই উপমা দূরে গেলা। আর এই প্রভুর কিরকম, এই প্রভু, এই চন্দ্র কিরম, হ্যাঁ, গৌরচন্দ্র কিরকম, এর কোনো কলার ক্ষয় বৃদ্ধি হয় না। চন্দ্রের কলা বাড়ে কমে, তাই না? পূর্ণিমা থেকে যত অমাবস্যার দিকে যায় তত ক্ষয় হয়, আবার অমাবস্যা থেকে যত পূর্ণিমার দিকে হয় আবার তখন বাড়তে থাকে। কিন্তু এই নিষ্কলঙ্ক গৌরচন্দ্রের, একে তো নিষ্কলঙ্ক, কোনো কলঙ্ক নেই, আর এর কোনো কলার ক্ষয় বৃদ্ধি হয় না, তাই এর সঙ্গে কোনো উপমা দেয়া যাবে না। বৃহস্পতি উপমাও দিতে না জুয়ায়, তেহ এক পক্ষ দেবগণেরও সহায়। এ প্রভু সবার পক্ষ সহায় সবার, অতএব সে দৃষ্টান্ত না হয় ইহার। বৃহস্পতির সঙ্গে যে তুলনা দেবো তাও দেওয়া উচিত না। কেন? কারণ বৃহস্পতি এক পক্ষ অবলম্বন করেন, তিনি কেবলমাত্র দেবতাদের সহায়, অসুরদের নয়। এই প্রভু সবার পক্ষ সহায় সবার, কিন্তু এই প্রভু সকলের পক্ষে, সে অসুর হোক আর দেবতা হোক, সবার প্রতি তার সমকৃপা। অতএব সে দৃষ্টান্ত না হয় ইহা, তাই বৃহস্পতির সঙ্গেও এর উপমা দেয়া যাবে না। কামদেব উপমা বা দিবক সেহ নয়, তেহ চিত্তে জাগিলে চিত্তের ক্ষোভ হয়। কি সুন্দর করে দৃষ্টান্তগুলো দিচ্ছে দেখুন। কামদেব উপমা বা দিব সেও না, কামদেবের সঙ্গে যে উপমা দেবো তাও হবে না। কারণ কামদেব যখন চিত্তে উদয়িত হয়, কারোর চিত্তে যখন কামের উদয় হয়, তখন চিত্তের ক্ষোভ হয়, তখন চিত্ত বিক্ষুব্ধ হয়ে ওঠে। কিন্তু এই প্রভু জাগিলে চিত্তে সর্ববন্ধ ক্ষয়, পরম নির্মল সুপ্রসন্ন চিত্ত হয়। কিন্তু এই প্রভু কারোর চিত্তে যখন উদয় হয়, তার সমস্ত বন্ধন ক্ষয় হয়ে যায় এবং তার চিত্ত সম্পূর্ণরূপে নির্মল হয়, সে সুপ্রসন্ন হয়। এই মতো সকল দৃষ্টান্ত যোগ্য নয়, এবে এক উপমা দেখিয়া চিত্তে লয়। তাই এর সঙ্গে কোনো দৃষ্টান্ত দেওয়া যাবে না। সবে এক উপমা দেখিয়া চিত্তে লয়, একটাই এর সঙ্গে উপমা দেয়া যাবে। কার সঙ্গে? কালিন্দির তীরে যেন শ্রীনন্দ কুমার গোপবৃন্দ মধ্যে বসি করিলা বিহার। যেন কালিন্দির তীরে শ্রীনন্দ কুমার যেমন গোপদের সঙ্গে বসেছিলেন, তার সখা পরিবৃত হয়ে যেভাবে বসেছিলেন, সেই একটাই উপমা এখানে প্রভুর সঙ্গে প্রযোজ্য হবে। তিনি তার শিষ্যগণ নিয়ে গঙ্গার তীরে বসে আছেন। সবে এক উপমা দেখিয়া চিত্তে লয়, কালিন্দির তীরে, আচ্ছা, কালিন্দির তীরে যেন শ্রীনন্দ কুমার গোপবৃন্দ মধ্যে বসি করিলা বিহার। সেই গোপবৃন্দ লই সেই কৃষ্ণচন্দ্র বুঝি দ্বিজ রূপে গঙ্গা তীরে করে রঙ্গ। মনে হচ্ছে সেই গোপবৃন্দদের সঙ্গে সেই কৃষ্ণচন্দ্র দ্বিজ রূপে অর্থাৎ ব্রাহ্মণ রূপে এসে গঙ্গার তীরে সেই লীলা করছেন। গঙ্গা তীরে যে যে জনে দেখে প্রভু মুখ, সেই পায় অতি অনির্বচনীয় সুখ। এই গঙ্গার তীরে প্রভুর শ্রীচন্দ্রমুখ যে দর্শন করছে সে অত্যন্ত আনন্দ পাচ্ছে, অনির্বচনীয় সুখ, মানে বলে বোঝাতে পারবে না কত সুখ। দেখিয়া প্রভুর তেজ অতি বিলক্ষণ, গঙ্গা তীরে কানাকানি করে সর্বজন। কেহ বলে এত তেজ মানুষেরও নয়, কেহ বলে এ ব্রাহ্মণ বিষ্ণু অংশ হয়। তার এত তিনি তাকে সুন্দর দেখতে লাগছে, তেজ দেখে সবাই বলছে এ তো কোন মানুষ নয়, এই ব্রাহ্মণ নিশ্চয়ই বিষ্ণুর অংশ। কেহ বলে বিপ্র রাজা হইবে কো গৌড়ে, সেই এই বুঝি এই কথন না নড়ে। এতে বলা আছে যে গৌড়ে বিপ্র রাজা হবে, কোনো এক ব্রাহ্মণ গৌড়ের রাজা হবে। মনে হচ্ছে এই বুঝি সেই ব্রাহ্মণ গৌড়ের রাজা হবে। গৌড়ের রাজা কে? গৌরচন্দ্র, তিনি ব্রাহ্মণ কুমার। রাজ চক্রবর্তী চিহ্ন দেখিয়ে সকল, এই মতো বলে যার যত বুদ্ধি বল। কেউ বলছে দেখো রাজ চক্রবর্তী চিহ্ন রয়েছে, হ্যাঁ, এ কোনো রাজার কুমার। তো যার যেরকম বুদ্ধি বল সে সেই রকম ভাবে প্রভুর এ করছে। অধ্যাপক প্রতিসব কটাক্ষ করিয়া, ব্যাখ্যা করে প্রভু গঙ্গা সমীপে বসিয়া। হয় ব্যাখ্যা নয় করে, নয় করে হয়, সকল খণ্ডিয়া শেষে সকল স্থাপয়। গঙ্গা তীরে বসে প্রভু সমস্ত অধ্যাপকদের কটাক্ষ করছে, আর এরা কিছুই জানে না, কিছুই বলতে পারে না। এইভাবে তাদের সমস্ত ব্যাখ্যাগুলোকে হয় কে নয় করছে, নয় কে হয় করছে, আবার সেগুলোকে স্থাপন করছে, খণ্ডন করছে। প্রভু বলে তারে আমি বলি যে পণ্ডিত, একবার ব্যাখ্যা করে আমারও সহিত। সেই ব্যাখ্যা ব্যাখ্যান করিয়ার বার, আমা প্রবোধিবে হেন শক্তি আছে কার। প্রভু বলে আমি তাকেই পণ্ডিত বলবো যে আমার সঙ্গে এসে ব্যাখ্যা করো, আমার সামনে এসে ব্যাখ্যা করে দেখি। হ্যাঁ, সেই ব্যাখ্যা ব্যাখ্যান করিয়া বার আমা প্রবোধিবে হেন শক্তি আছে, এমন কে আছে, কার শক্তি আছে, আসুক দেখি, আমার সামনে বসে আমার সামনে ব্যাখ্যা করুক। এইভাবে উদ্ধতের চূড়ামণি, ওই জন্য শ্রীবাস ঠাকুর বলেছেন উদ্ধতের চূড়ামণি। হ্যাঁ, এই অবধি আজকে আমরা পাঠ করলাম। হরে কৃষ্ণ। প্রথম দিকে কিছুটা রেকর্ডিংটা ভুলে গেছিলাম।